আমরা আজকে সেই উপ উপাচার্য মামুন স্যারের কাছে গেলাম, যাওয়ার পরে আমরা বললাম যে স্যার, স্মারকলিপি যে দিলাম এটার ফলাফল কি স্যার? সে আমাদের বলে কি জানেন? জানেই না সেই স্মারকলিপিতে কি আছে। বলে কি ছিল স্মারকলিপিতে? তারপরে আমরা কি বললাম, আমরা বললাম যে স্মারকলিপিতে এরকম ছিল। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আমরা সামনে হচ্ছে মিটিং করব, তারপরে আমরা জানাবো। এটা না বলে উনি, আমাদের ভিডিও আছে, সে আমাদের সাথে কি আচরণ করেছে। সে আমাদের বলে যে তোমরা বের হয়ে যাও, তোমাদের সাথে কোনো কথা নাই। মানে কি ধরনের আচরণ করলে, মানে কুকুরের মতো আচরণ করে আমাদের শিক্ষার্থীদের বের করে দিয়েছে। এবং ওখানকার যে প্রক্টোরিয়াল টিম আছে তাদেরকে আনছে, তাদের মাধ্যমে আমাদের হেনস্থা করেছে। আমাদের সেই ভিডিও আছে, ভিডিও আপনারা দেখতে পারেন। সেই দাবিতে আমরা যে সাত কলেজের এই যে আমাদের অপমান করলো, 8টি বছর ধরে যে অপমান লাঞ্ছনা বঞ্চনা আমাদের দিচ্ছে, আজকে আমাদের সেটাই করলো। ভাই কেন? সাত কলেজের কি তাদের টাকায় চলে? সাত কলেজে যে চলতেছে, এই যে 2 লক্ষ শিক্ষার্থীদের চালাচ্ছে তাদের টাকায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চালায়? আমাদের টাকায় চালায়। তাহলে আমাদের দাবি তারা মানবে না? এই যে আমরা পড়তে পারতেছি না, একটা ক্লাসে ধারণ ক্ষমতা 50 জন, সেখানে 300 জন তোমরা দিয়ে দাও, আমরা পড়তে পারতেছি না, আমাদের সার্টিফিকেটটা শুধু দিচ্ছ তোমরা, আমরা শিক্ষার কোনো মান পাচ্ছি না, আমরা শিক্ষা অর্জন করতে পারছি না, কেন ভাই আমরা বলবো না? সেই লক্ষ্যে আমরা গেলাম, উনি আমাদের সাথে এই আচরণ করলো, আমরা এটা সহ্য করতে পারলাম না। আমরা প্রত্যেকটা মেয়ে ছেলে আমরা মানে আমাদের মানে ব্যবহারটা দেখার পরে আমার তো অলরেডি চোখ দিয়ে পানি পড়ে গেছে, যেটা কি ধরনের আচরণ।
17 সাল থেকে এই ধরনের আচরণই সাধারণ সাত কলেজের শিক্ষার্থীরা পেয়ে আসছিল, যেটা আসলে সবাই মুখে শুনেছে, কেউ দেখেনি। আজ সেটা দেখলো যে এই ধরনের আচরণের শিক্ষার্থীরা যতবারই সমস্যার সমাধানের জন্য সংস্কারের লক্ষ্যে গিয়েছে, ততবারই শিক্ষার্থীদের সাথে এই ধরনের আচরণ করা হয়েছে। আজকে এই ভিডিওটা আসলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ভাইরাল হয়ে গিয়েছে, আপনারা দেখে নেবেন। এই যানজট আসলে আমাদেরও কাম্য নয়। এই যানজটের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দায়ী। আমরা কখনোই চাইবো না আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজন এইভাবে ভোগান্তির শিকার হোক। আমাদের তাদের কাছে একটা বার্তা পৌঁছে দেওয়ার মাধ্যম এটা, যে আমাদের বাবা মা যে ভুল কাজ করেছিল, এই সাত কলেজের গোলকধাঁধার ভিতরে তাদের সন্তানদের পাঠিয়ে এই ধরনের ভুল কাজ যেন ভবিষ্যতে বাবা মা আর না করতে হয়। আজ না হোক কাল তাদের সন্তানরাও এই সাত কলেজের যদি চূড়ান্ত কোনো সমাধান না আসে, আসবে ইনশাল্লাহ 25 সালে সাত কলেজের সাধারণ শিক্ষার্থীরা সমাধান নিয়েই ছাড়বে। তো এই সমাধান যদি অন্যান্য সকল কলেজ বা সরকারি কলেজ হোক, যেখানেই হোক শিক্ষা প্রতিষ্ঠানে হয়, তারা যাতে সচেতন হতে পারে, সতর্ক হতে পারে।
আমরা।